নিউ ইয়র্কে ইউনূসের সফর সঙ্গী সেই বিএনপি, জামাত এবং তথাকথিত এনসিপি, রাজাকার পার্টি, রাজাকারের দোসর, দেশ ধ্বংসকারী এনসিপি পার্টির এক নেতা আক্তার হোসেনকে ডিম নিক্ষেপ করা সেই মিজান ভাই বা কেমন আছে, ফার্স্ট টু লাস্ট কি হয়েছিল সেই এয়ারপোর্টে আমরা স্টেপ বাই স্টেপ দেখার জন্য চেষ্টা করব। চলুন প্রথমে সেই ডিম নিক্ষেপ করা ভিডিওটা আমরা দেখে আসি।
এই যে দেখেন জুলাই সন্ত্রাসীরা, এই যে দেখেন ডিম মারছে, ডিম মারছে, ডিম, ওই ডিম মারছে। হ্যাঁ।
আমরা দেখলাম মিজান ভাই নামে এক আওয়ামী লীগ কর্মী তাকে ডিম নিক্ষেপ করেছে, আক্তারকে পচা ডিম নিক্ষেপ করেছে। ওইখানে উপস্থিত তাসনিম জারাও ছিল, কিন্তু তাসনিম জারাকে পাশের এক আওয়ামী লীগ ভাই বলতেছে আপাকে কিছু বলো না, আপাকে কিছু বলো না। কিন্তু আপনারা দেখেন যে এই ফ্যাসিস্ট এনসিপি, জামাত, বিএনপি আওয়ামী লীগের নারী নেত্রীদের উপর কিভাবে কেমন নির্যাতন চালিয়েছিল। বাংলাদেশের সমস্ত প্রশাসনের সামনে আর্মি, বিডিআর, সেনাবাহিনী, নৌবাহিনী, পুলিশ, যত বাহিনী আসে সব বাহিনীর সামনে আমার এই বোনটাকে চুল ধরে টেনে তাকে হেস্ত নেস্ত করেছিল, তাকে উত্তম মাধ্যম দিয়েছিল। ছেলেরা পর্যন্ত কুলঙ্গারের বাচ্চা, জামাত শিবির এবং বিএনপি বা এনসিপির নেতা নেত্রীরা, ছেলেরাও এই বোনটিকে অনেক মেরেছিল এবং সে কিন্তু এখনো বিনা দোষে সে পরীক্ষা দিতে গিয়েছিল, কোনো অন্যায় করে নেই ভাই, কোনো অন্যায় করে নেই, পরীক্ষা দিতে গিয়েছিল। মাস্টাররা বলেছিল যে তুমি আসো পরীক্ষা দিতে, পরীক্ষা দিতে গিয়েছিল, সেখানে গিয়ে যে হেনস্থার শিকার হয়েছিল। এভাবে শুধু একজন না, আমরা দেখেছি 5ই আগস্ট, 4ই আগস্ট যে কিভাবে আওয়ামী লীগের নারী নেত্রীদের উপরে আওয়ামী লীগ, নারী ছাত্রলীগ, যুব মহিলা লীগ যে কিভাবে তাদের উপর নির্যাতন চালিয়েছিল এই জামাত, বিএনপি এবং এই তথাকথিত রাজাকার পার্টি এনসিপির নেতাকর্মীরা। প্রিয় বন্ধুরা, এই মিজানুর ভাই, যে মিজানুর ভাই ডিম নিক্ষেপ করলো, সেই মিজানুর ভাইকে নাকি নিউ ইয়র্কের পুলিশ আটক করেছে, তাকে নাকি বিচারের আওতায় নিয়ে এসেছে। চলুন আমরা দেখি সেই নিউ ইয়র্কের পুলিশ তাকে আটক করলো, এটা আমরা দেখেছি। মিজানুর ভাই যে বের হয়ে গেছে, এটা কিন্তু বাংলাদেশের মিডিয়া পাড়ায় কোনো একটা সংবাদও হয়নি। কিন্তু মিজানুর ভাইকে যখন পুলিশ ধরে নিয়ে গেল, তখন কিন্তু বাংলাদেশের মিডিয়া পাড়ায় সব মিডিয়া কিন্তু এভাবেই নিউজ করেছিল যে আক্তার হোসেনকে ডিম নিক্ষেপকারী, আক্তার হোসেনকে পচা ডিম নিক্ষেপকারী আওয়ামী লীগ কর্মীকে নিউ ইয়র্কের পুলিশ আটক করেছে। কিন্তু আপনারা জানেন যে নিউ ইয়র্কে অর্থাৎ আমেরিকায় রাজনৈতিক প্রতিপক্ষের উপর ডিম নিক্ষেপ করা এটা মামুলি ব্যাপার, এটা 5-6 ঘন্টা পরেই বের হয়ে চলে আসে। আমরা সেই মিজানুর ভাইয়ের বক্তব্য শুনবো, উনি কোন স্পিডে সেই আক্তারের উপর ডিম মেরেছে, সেই কুখ্যাত খুনি, কুখ্যাত সন্ত্রাস, ইউনূসের দোসর, পুলিশ হত্যাকারী, বাংলাদেশের 400টি থানা জ্বালিয়ে দেয় সেই সন্ত্রাস, সেই আক্তার হোসেনকে কোন স্পিরিট নিয়ে মিজান ভাই বঙ্গবন্ধুর সৈনিক তাকে ডিম নিক্ষেপ করেছিল। চলুন এবার তার বক্তব্য আমরা পুরোটাই শুনবো।
যুবলীগটা নিক্ষেপ করা হয়েছে, সেই ব্যক্তিটি কে, যাদের কারণে পুরো একটি স্বাধীন দেশ আজকে জঙ্গি রাষ্ট্রে পরিণত হয়েছে?
আমি যখন এই খুনি, এই ফ্যাসিস্ট, এই টেরোরিস্ট আক্তারকে এই নিউ ইয়র্কের মাটিতে আসা শুনছি এবং তার সাথে আমার আজকে সরাসরি এয়ারপোর্টে দেখা হয়েছে, আমি নিজেকে কন্ট্রোল করতে পারিনি। আমি ভাবি নাই, আমি চিন্তা করি নাই যে এখানে ডিম নিক্ষেপ করলে আমি অ্যারেস্ট হব কিনা হব না, এখানে আইনে কি আছে বা আইনে কি নেই। আমি যখনই এই টেরোরিস্ট আক্তারকে দেখেছি, সাথে সাথে আমার 32 নম্বর বাড়ির কথা মনে হয়েছে। সাথে সাথে বাংলাদেশের 4.5 কোটি আওয়ামী লীগ নেতাকর্মী এবং সমর্থকদের কথা মনে হয়েছে। এবং আমি একজন আওয়ামী লীগের ক্ষুদ্র কর্মী হিসেবে, যুবলীগের একজন কর্মী হিসেবে আমি মনে করেছি আমার এই জায়গা থেকে যে যদি আমি এই টেরোরিস্ট আক্তারকে ডিম নিক্ষেপ করতে পারি, অন্তত পক্ষে বাংলাদেশের 4.5 কোটি নেতা, আওয়ামী লীগের নেতা কর্মী একটু হলেও 13 মাস পরে শান্তিতে নিঃশ্বাস নিতে পারবে। এই জন্য এই ফ্যাসিস্ট ইউনূসের অবৈধ সন্তান এনসিপির নেতা আপনার আক্তারকে আমি ডিম নিক্ষেপ করেছি। এবং এখানে আমি পরিষ্কার করে আমি স্লোগান দিয়েছি, টেরোরিস্ট আক্তার। ডেফিনেটলি আপনারা জানেন ইতিমধ্যে ওরা টেরোরিস্ট এবং তারা বাংলাদেশকে যে জঙ্গি রাষ্ট্রে পরিণত করেছে। বাংলাদেশে আজকে যেভাবে আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে তারা নির্যাতন করছে, এখন তারা যেভাবে আওয়ামী লীগের সমর্থকদেরকে নির্যাতন করছে, এইরকম টেরোরিস্টদেরকে এই দেশে, আমেরিকার মতো দেশে ওয়েলকাম জানানো যায় না কখনো।
মিজান ভাইকে আমার তরফ থেকে স্যালুট এবং আন্তরিক ধন্যবাদ এবং অভিবাদন। মিজান ভাইয়ের মতো সাহসী যুবক আছে বলেই আজকে আওয়ামী লীগ টিকে আছে, আওয়ামী লীগ বীর দর্পে জেগে উঠতেছে। আপনারা দেখেছেন বাংলাদেশের প্রশাসনের সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, ইভেন বাংলাদেশের পুলিশ ঘোষণা দিয়েছে, যদি কেউ আওয়ামী লীগের মিছিল থেকে বা আওয়ামী লীগের কর্মী ধরে দিতে পারে, 5000 টাকা করে তারা নাকি পুরস্কার দিবে। বাংলাদেশের পুলিশ, হ্যাঁ, বাংলাদেশের পুলিশদের 5000 টাকা করে পুরস্কার দেওয়া হবে। প্রিয় বন্ধুরা, আমরা দেখেছিলাম সাদ্দাম সত্যের পথে লড়েছিল, কিন্তু সাদ্দামকে ধরে দেওয়ার জন্য আমেরিকা পুরস্কার ঘোষণা করেছিল। কিন্তু এখন বাংলাদেশের ফ্যাসিস্টের প্রশাসন বাংলাদেশ আওয়ামী লীগের উপর, বাংলাদেশ আওয়ামী লীগের নিরীহ নেতা কর্মীদের ধরে দেওয়ার জন্য যেভাবে পুরস্কার ঘোষণা করেছে, সেই ঘোষণার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। ইনশাআল্লাহ এই সমস্ত হামলা মামলা কোনো কিছুই আওয়ামী লীগের নেতা কর্মীদের দমাইতে পারবে না। বন্ধুরা, একটা কথা বলতে চাই যে নিউ ইয়র্কে সফর সঙ্গী হিসাবে যে বাংলাদেশের বড় বড় রাজনৈতিক পার্টির নেতা কর্মীরা গেল, তাদেরকে রেখে ইউনূস এবং ডাস্টবিন শফিক অন্য দরজা দিয়ে সেফ জোনে ভেগে গেল, আর এদেরকে কেন বিপদের মুখে ফেলে দিয়ে ইউনূস অন্য দরজা দিয়ে ভেগে গেল? এখানে কিন্তু একটা বৃহৎ একটা প্রশ্ন আসে না যে ইউনূস সবাই একসাথে যাবে, ইউনূস যাদেরকে নিয়ে গেছে নিউ ইয়র্কে বা সফর সঙ্গী হিসেবে সবাই একসাথে যাবে বা এক গেট দিয়ে বের হবে বা এক গাড়িতে যাবে। ইউনূস এবং ডাস্টবিন শফিক সেফ জোন দিয়ে অর্থাৎ এক পাশ দিয়ে গেল, তো এই সফর সঙ্গী অর্থাৎ বডিগার্ডদের অন্য দরজা দিয়ে বিপদের দিকে ঠেলে দিয়ে গেল। এখানে কি কোনো মেটিকুলাসলি ডিজাইন বা মেটিকুলাসলি কোনো প্ল্যান ছিল? জামাতের ভাই বোনেরা, বিএনপির ভাই বোনেরা, এনসিপির ভাই বোনেরা একটু বলে যাবেন।